নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল। আমি তো স্নান টান করে রান্নাঘরে চলে এলাম রান্না করার জন্য। আজকের কি রান্না করব দেখো, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না। এ দেখো, এটা হচ্ছে কি বলতো, কলার মোচা। এই যে কলার মোচা না, এর কিন্তু অনেক গুণ আছে, ঠিক আছে?
মা নানু হচ্ছে ও
হ্যাঁ হ্যাঁ, এই কলার মোচা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে দেখো চিংড়ি মাছ, এই যে এখানে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ আছে, তলায় রয়েছে, এই উপরে। তো কেটে নেব মাছগুলো, আমি পরে কাটবো, আগে আমি আনাজ কেটে নেব। তো কলার মোচা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর একটা তরকারি করব। এই যে বড় মাছগুলো রয়েছে, বাটা মাছ টাছগুলো, বিভিন্ন রকম বাটা মাছ রয়েছে, তেলাপিয়া মাছ রয়েছে, গুলে মাছ রয়েছে। এই মাছগুলো দিয়ে আমি পুঁই শাক আলু দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা দেখবে সবাই, পুরো ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল সব বন্ধুর কাছে। আর যারা আমার পুরাতন বন্ধু তারা তো পাশেই রয়েছে, সবাইকে অবিরাম ভালোবাসা। তো চলো আগে আমি আনাজটা কাটি, আগে কলার মোচাটা কাটবো। তার আগে কলার মোচাটা কাটার আগে আমি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। মোচা কাটার আগে, কারণ আমি তো মোচাটা ভাবিয়ে রান্না করব না, মোচা কাটার আগে যদি নুন আর লবণ দিয়ে এইরকম করে জলের ভিতরে মোচাটা দেওয়া যায় তাহলে কষটা বার হয়ে যাবে। এবার দেখো আমি মোচা কেটে নিচ্ছি। আমাদের তো প্রচুর কলা গাছ, আর গ্রামের দিকে তো
শেষ লাগে।
হ্যাঁ সেই স্বাদ লাগে। আমার মার কথা হচ্ছে সেই স্বাদ লাগে।
আমার এটা দুর্গার শেষ লাগে কেন মা?
হ্যাঁ হ্যাঁ জানি মা।
মা আমার শেষ লাগে, তাও লাগে শেষ
হুম হুম আচ্ছা, দারুণ।
দারুণ।
এক কথায় বলতে পারো কলার মোচার ঘন্ট
ও আমি নানা করে নিচ্ছি।
চিংড়ি মাছ দিয়ে খুব ভালো খেতে হয়।
মা ও মা, আমি নানি করে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তো আমি মশলাগুলোও করে নেব। আগে মোচাটা কেটে নিচ্ছি। মাছটা পরে কাটতে হয়, কারণ হচ্ছে আনাজটা আগে কাটলে ভালো।
এরকমভাবে সুন্দরভাবে আগে আমি উপরেরগুলো কেটে নিচ্ছি, তারপরে ভেতরেরটা কাটবো। দেখি কতগুলো রয়েছে। হ্যাঁ দাঁড়া, এভাবে রাখি।
ও রাখি,
হুম
ও লাখি বলতে হবে।
আচ্ছা, পাকা বুড়ি একটা কত রকম কথা বলবে পাকা বুড়ি। আচ্ছা, এটা কিন্তু খুব একটা ইয়ে বেরোবে না, কারণ এখনো কচি রয়েছে মোচাটা। এই যে কালো অংশটা বার হয়ে গেছে, আর নেই, আর একটুকু আছে। সুন্দর একদম, অনেকটা ইয়ে। এই যে আর কিন্তু ফেলা লাগবে না, খুব কমই ফেলা লাগলো মোচাটা। দারুণ একদম। এরকম সুন্দরভাবে মোচাটাকে কুচিয়ে নিতে হবে।
ও খাচ্ছ?
হ্যাঁ মা, এমনি করে দিলেও হবে, অসুবিধা নেই।
মা একটা দাও,
হুম, একটা দেবো?
একটা দাও।
আচ্ছা, এ নাও, এ নাও,
না না,
এ নাও। হুম,
কিছু
দিয়েছি। এরকম সুন্দরভাবে কেটে কেটে, আর বেশি কিন্তু উপরে খোলা ফেলাও লাগলো না, কারণ কচি একদম। কলা কচি থাকলে এগুলো কচি, আর যখন দেখবে কলাও বুড়ো হয়ে যাচ্ছে, মোচা কাটা হচ্ছে না, তখন কিন্তু আস্তে আস্তে মোচাটাও বুড়ো হয়ে যায়। আমরা ছোটবেলায় না এগুলো খেতাম, এই যে ভেতরের এইটা কচিটা শুধু খাওয়া যায় কাঁচা।
কাঁচা খায় না।
আচ্ছা খায় না মা, আমার মা সব জানে।
আমি তুমি নাড়া করে নাও, আমি খাবো।
ঠিক আছে। কলার মোচাগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখো কলার মোচা কাটা হয়ে গেছে। তাহলে এটা এইভাবে থাক। যেটা আমি কুমড়ো শাক, এই পুঁই শাক দিয়ে রান্না করবো বলছিলাম, তা মা বললো পুঁই শাক না কুমড়ো শাক দিয়ে হোক। দেখো গাছে মানে বাড়ির কুমড়ো শাক একদম কচি কচি, তো কুমড়ো শাক আলু দিয়ে আর মাছ রান্না হবে। আর হচ্ছে কলার মোচা তো কাটা হয়ে গেল। তো আমি আগে আলুটা আলুটা কেটে নিচ্ছি, তারপর কুমড়ো শাকটা কেটে নেব।
এই একটা নামাচ্ছে, একটা নামাচ্ছে।
আর কলার মোচার জন্য আমি রসুন আর পেঁয়াজটা কুচি করে নেব। রসুনটাও কুচি করে নিতে হবে কলার মোচা রান্না করতে।
এই এনে এনে খেলে
চাল কোয়াটার কি বাড়ি ভাত জলের কাজ এখন ভাত শক্ত।
কুমড়ো শাক, এই যে আমরা কিন্তু এগুলোও ফেলি না। এই দেখো, এই যে কুমড়ো শাকের এই ফুলের ডাঁটা, তারপরে পাতার ডাঁটা, এগুলো খেতে খুব ভালো লাগে। আর কুমড়ো শাক এত কচি কচি না, দেখো একটু কাটায় কষ্ট, কিন্তু কেটে নিতে পারলে না সুন্দর,
মামা ও বাচ্চাটা আমাকে মামা মামা
একদম কচি। কাটা হয়ে গেছে আমার। এবার আমি হচ্ছে পেঁয়াজ আর পেঁয়াজ রসুন আর এটা কেটে নেব, লঙ্কা, পেঁয়াজ রসুন আর লঙ্কাটা কেটে নেব। এবার এতে আর দেবো না, অনেকটা হয়েছে, অনেকটা হয়েছে, আর দেবো না। মাছগুলো কেটে নেবো এবার। আনাজ সব কাটা হয়ে গেছে, মোচা কেটেছি, তারপরে কুমড়ো শাক আলু দিয়ে যে রান্না হবে সেটাও কাটা হয়ে গেছে, মানে আনাজ কাটা কমপ্লিট। এইবার আমি চিংড়ি মাছ, এগুলো হচ্ছে গুলে মাছ, ওরে বাবা লাভ দিচ্ছে গো। আর এই দেখো সব বাটা মাছ, এইগুলো আগে আমি কেটে নেব। তো আমি মাছটা কেটে নিই, চিংড়ি মাছটা আগে কাটি। হ্যাঁ বাবা দাঁড়াও, এখানে নামাই, নামালে ভয় করে যে লাভ মেরে পালায় না এগুলো, ভয় করে। এই ট্যাংরা মাছও পড়েছে বাবু।
একটা।
হুম, এই দেখো মাছ, গুলে মাছগুলো আলাদা করে নিয়েছি।
এখন আছে তো একটা।
এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। কলার মোচাটা আগে আমি রান্না করে নেব চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি কড়া তুলে দিয়েছি, এক এক করে আমি রান্নাটা এবার করে নেব। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে কিছু একটা ইয়ে করেছিল না, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি কলার মোচার জন্য। এখানে কিন্তু আমার দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দেব। দিয়ে রসুনটা ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। অল্প পেঁয়াজ কুচি রেখে দেব এটা পরে দেওয়ার জন্য। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজেছি। এইবার দিয়ে দেবো চিংড়ি মাছ, লবণ, হলুদ। এইবার আমি ভালো করে একসাথে সবগুলো ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ ছেড়ে দিয়েছে একদম। চিংড়ি মাছটা দেওয়া তো একটু মাঝখান দিয়ে করে দিই দু একটা চিংড়ি। এইবার আমি নুন হলুদ দিয়ে যে কলার মোচাটা এ করে রেখেছিলাম, কষটা বার হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। অনেকে কলার মোচা ভাবিয়ে নেয়, কিন্তু ভাবিয়ে নিলে কলার মোচার যে আসল জিনিসটাই বার হয়ে যায়, সেই জন্য ভাবানোর কোনো দরকার নেই। এমনি করে রান্না করবে, খুব ভালো খেতে হয়। দিয়ে দেব লবণ স্বাদ মতো, কারণ এটা কিন্তু আমার ভাজা ভাজা হবে, সেই জন্য বেশি লবণ দেওয়ার দরকার নেই। হলুদ, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর থেকে। কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে দেখো। এটা কিন্তু এটা কিন্তু পুরো ভাজা ভাজা হবে, সুন্দর করে ভাজা ভাজা হবে, সেই জন্য আমি ভালো করে এবার ভাজা ভাজা করে নেবো। দেখেছো কতটা মোচা একটুখানি হয়ে গেছে।
মাঝখানে একটু এমতো করে নিয়েছি। এইবার এটা কিন্তু ভালো লাগে খেতে, আমাদের খুব ভালো লাগে। উপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি সুন্দরভাবে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক হালকা। এইবার ভালো করে আমি ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে। এইভাবে অনেকেই খেতে ভালোবাসে, সবার লাস্টে পেঁয়াজটা দিয়ে খুব ভালো খেতে হয়। আমার কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তাহলে কলার মোচা চিংড়ি মাছ রসুন দিয়ে ভাজা কমপ্লিট। আবারও আমি কড়া ধুয়ে তুলে দিয়েছি আরেকটা রান্নার জন্য। এখানে আমি তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। মাছগুলোতে আমি লবণ, হলুদ, নুন হলুদটা মাছের গায়ে আমি মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব।
বাবা মা তাড়াতাড়ি বাড়ি আসো,
ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। একসাথে মাছগুলো অনেকটা দেওয়া হয়ে গেছিলো, তাই না বাবু? ঠিক আছে। ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি সবজিটা। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে আমি ভালো করে কষে নেব।
দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষবো। সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো দিয়ে কষে নেব। জিরে গুঁড়ো দিয়েও আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর এতে কিছু দেওয়ার নেই। পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে ফুটিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আমার তরকারিটা দেখো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দুটো তরকারি আমার রেডি হয়ে গেছে। টাটা, বাই বাই। আজকের মতো এই অবধি। আবারও দেখা হবে পরের পরের একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।